নিউইয়র্কে কেউ যদি নতুন ব্যবসা শুরু করতে চায়, তাহলে আসলে প্রথমে কি ধরনের ট্যাক্স মানে রেজিস্ট্রেশনের দরকারটা পড়ে?
প্রথমে যদি কেউ নতুন ব্যবসা শুরু করতে চায় তো তিন ধরনের সাধারণত আমরা বিজনেস প্রতিষ্ঠানগুলো হয়ে থাকে। একটা হচ্ছে হ্যাঁ কর্পোরেশন, একটা হচ্ছে পার্টনারশিপ, আরেকটা হচ্ছে লিমিটেড লায়াবিলিটি কোম্পানি, আমরা সংক্ষেপে বলে থাকি এলএলসি।
লাইসেন্সগুলোর কথা বলছেন আর কি। হ্যাঁ,
তো ওনারা প্রথমে আমাদের কাছে আসেন যে উনি বিজনেসের ধরনটা কি হবে, এটা কি কর্পোরেশন হবে না পার্টনারশিপ হবে না এলএলসি হবে না সোল প্রোপাইটারশিপ, এবং তারপর সেটা স্টেট এর সাথে, ডিপার্টমেন্ট অফ স্টেটের সাথে ওইটা ফর্ম করতে হয় যদি এটা কর্পোরেশন, এলএলসি অথবা পার্টনারশিপ হয়ে থাকে।
রাইট।